ডাক্তার তো এখন আসে না। হ্যাঁ, কখন আসবার কইছি যে বাড়ির কেউ নাই, বাড়ি ফাঁকা, এই সুযোগ একটা পরীক্ষা করে নেব।
কি হয়েছে বলেন?
কি আর হবে, আপনি তো ফোনে সবকিছুই কইলেনই যে আমার বাড়ির থেকে আমার বিয়ে শাদী দিবেন।
হ্যাঁ, ভালো কথা।
ভালো কথা হলে আমি আপনাকে দেখলাম কি কামে?
কি কারণ ডাকছেন?
আরে ভাই, বিয়ে করা আমার ভয় লাগে বুঝছেন।
কে?
মানুষের বিয়ে করলে নাকি স্বামীর সাথে মেলা কিছু করা লাগে, এটা সেটা নানান জায়গা আছে, এই জন্যই তো ভয় লাগে যে স্বামীর জিনিস না জানি কেমন।
কে আপনার জায়গা নাই?
এই জন্য লেসন তো আপনারা ডাক্তার, আপনার সবকিছু পরীক্ষা করার অধিকার আছে, তাই আপনি এখন আমার পরীক্ষা করবেন যে আমি পারবো কি না ঘর সংসার করবেন।
হুম, কি ওই পরীক্ষা করবো?
হুম
শোনেন, পরীক্ষা আমি করতে পারি, কিন্তু ওর জন্য কিন্তু আলাদা ভিজিট দেওয়া লাগবে।
হুম। আরে ভাই সমস্যা নাই, আপনি পরীক্ষা করেন, আপনি আলাদা ভিজিট লাগে আর এক্সট্রা ভিজিট লাগে সেটা আমি দেবো, আগে তো আপনি আমার ঘর সংসার করার যোগ্য করে তোলেন।
আচ্ছা ঠিক আছে, এই তো, এই না হলে ডাক্তার। আচ্ছা তাহলে আপনি শোন,
শোনেন সবলেন।
ঠিক আছে, একটা একটা করে পরীক্ষা করি, ঠিক আছে? আগে শুয়ে পড়েন, আপনার জায়গা মায়গা আছে নাকি কি নাই সেটা দেখতে হবে না আমার।
আচ্ছা নেন।
আচ্ছা হ্যাঁ,
এই কিন্তু কোনো জন্য ভুলে যাবেন যে আপনি ডাক্তার আমি রুগী। হ্যাঁ, মনে করবেন যে আপনি আমার আপন, আমি আপনার আপন।
আরে ঠিক আছে, আপনি চুপ, আরে ঠিক আছে, চুপ থাকেন, আমি আগে আপনার জায়গাটা দেখে নিই, ঠিক আছে?
হুম। আচ্ছা,
জায়গা আছে কি নাই, ওখানে যদি জায়গা চাপা থাকে তাহলে অপারেশন করতে হবে।
ওর বেচারা জায়গা না থাকলে আমি পেশাব করি কেন করি?
আরে অপারেশন করে অপারেশনের মাধ্যমে বড় করা যায়, ঠিক আছে? আগে দেখে জায়গাটা ঠিকঠাক আছে নাকি। আচ্ছা,
আচ্ছা। আরে কি দেখেন?
তবে আপনার জায়গা একটু চাপা, মানে এর আগে ইউজ হয় নাই।
ও তাই? আচ্ছা দাদা বললেন তো, আগে ব্যবহার করলে কি আমি আপনাকে ডাক দিতাম, ভয় পেতেন?
আচ্ছা ঠিক আছে, আমার কাছে যে মেশিনটা আছে এই মেশিনটা নামা দিয়ে আমি হলে এখন জায়গাটা ক্লিয়ার করে দিচ্ছি।
হুম। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি চুপচাপ থেকে না, আবার দেখেন চিক করবেন না যে না,
হুম। চিকুর দাদা বিলায়।
আরে না, সহ্য করা লাগবে।
ও আচ্ছা
আচ্ছা কষ্ট করে দাঁত কিটমিট করে সহ্য করি না।
আচ্ছা ঠিক আছে, সে নাই করলাম।
আচ্ছা হ্যাঁ,
হুম। আরে এত জোরে ধাক্কা দিয়েন না, খাটের শব্দে বাড়ির লোক টের পাওয়া যাবে না আশেপাশে, বোঝেন না কে?
আরে চুপ থাকেন, দাঁত কিটমিট করে সহ্য করেন।
আচ্ছা। হুম। ওরে বাবা গো, এই ডাক্তার এটা কি দিলেন আপনি?
এই তো,
হ্যাঁ ধরেন, ওঠেন। ইস,
আরে
একবার পুরা জায়গা আমার একবারে যাতা করে ফেলা দিছে।
আরে শোনেন, ওই জায়গা যে ইনফেকশন ছিল, ঠিক আছে, একেবারে ক্লিয়ার হয়ে গেছে। এখন আর কোনো ভয় নাই। এখন স্বামী সংসার করতে আপনার কোনো বাধা নাই, ঠিক আছে? এখন নিশ্চিন্তে আপনি স্বামী সংসার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, যদি স্বামী সংসার করতে না পারি, আপনার মেশিনেরও 12টা বাজাবো, আপনারও 12টা বাজাবো, যান।
আচ্ছা ঠিক আছে, এবার আমার
আচ্ছা আমি আপনার ভিজিট দিচ্ছি, আপনি বাইরে যা থাকেন। হ্যাঁ আমি আসতেছি, নিজে ফ্রেশ হয়ে নিয়ে এসে দিচ্ছি, যান।
আচ্ছা ঠিক আছে, দেখেন ওই কষ্ট একটু বেশি হয়েছে, ঠিক আছে, একটু বকশিসটা ধরে দিন।
আচ্ছা আচ্ছা যান, সমস্যা নেই, সে আমি দেখে নেবো, যান। আচ্ছা কষ্ট করলে আমি বকশিস চাইও, যান।
আচ্ছা, আরে না, কষ্ট আপনার সাথে আমার বেশি হয়েছে।